প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা সাক্ষাৎকার নেব যারা হচ্ছে হরিপুর তিস্তা ব্রিজে ঘুরতে আসা দর্শনার্থীদের সাক্ষাৎকার নেব। এরা হচ্ছে অনেক দূর থেকে ঘুরতে আসছে, কে কোথা থেকে ঘুরতে আসছে এবং ব্রিজে আসে তাদের কেমন লাগতেছে সেই সম্পর্কে আজকে জানবো। প্রথমে আমরা পরিচিত হবো। ভাইয়া, আপনার নাম কি?
মোহাম্মদ রিয়াজুল ইসলাম।
আমার বাসা কোথায়?
একটু জোরে বলো ভাইয়া।
তাম্বুলপুর।
এদিক দেখি বলো ভাইয়া।
তাম্বুলপুর আমার বাসা।
তাম্বুলপুর। তুমি কি মাদ্রাসায় পড়ো ভাইয়া?
জি।
কোন মাদ্রাসায় পড়ো?
রামগোপাল।
রামগোপাল। হ্যাঁ, ব্রিজে আসছো?
জি।
ব্রিজ দেখতে কেমন লাগতেছে তোমার?
অনেক সুন্দর।
এর আগেও আসছিলে কি ব্রিজে? নেই, প্রথমবার আসলা।
জি না, প্রথম।
ব্রিজে এসে দেখে ব্রিজ দেখে কেমন লাগতেছে?
অনেক সুন্দর, ভালো লাগছে।
ভালো লাগতেছে না? তারপর ভাই আপনার নাম কি?
মোহাম্মদ জুলকারনাইন।
জুলকার নাইম। তোমার বাসা কোথায়? তাম্বুলপুর। তাম্বুলপুর থেকে এই ব্রিজ দেখতে আসছো, এটা কে বললো যে হরিপুরের বুকে একটা ব্রিজ হচ্ছে? এই কথাটা কে বললো তোমার? কোথা থেকে শুনলা?
হরিপুরের ব্রিজের নাম অনেকেই শুনছি, অনেক শুনছি, এর আগে আসছিলাম, ওই জন্য আসলাম আজকে।
আজকে দেখে কেমন লাগতেছে? এর আগে যে আসছিল তার পার্থক্য আর এখনকার আসার মধ্যে পার্থক্যটা কেমন দেখলা?
একটু ভালোই লাগতেছে এখন। এই সময় কোথাও পানি পাওয়া যায় না, এখন এই জায়গায় পানি।
না না, এর আগে যখন আসছিল ব্রিজের কাজের অগ্রগতি কতটুকু ছিল, এখন কতটুকু রয়েছে সেটি বলো।
হ্যাঁ, আমি যখন আসছিলাম তখন এরকমই ছিল, কিছু হ্যাঁ।
এরকমই ছিল, এখনো এরকমই আসছে। হ্যাঁ, তারপর তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ
ইমরান। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস ইন্টার সেকেন্ড
এটা সেকেন্ড ইয়ার। তা ব্রিজে কি এর আগেও দেখতে আসছিলে? এই প্রথম আসছিলা?
হ্যাঁ আসছিলাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তারপর ভাইয়া তোমার নাম কি?
মোহাম্মদ সাব্বির রহমান।
সাব্বির রহমান। তোমার বাড়িও তাম্বুলপুর?
জি।
তাম্বুলপুর থেকে ব্রিজ দেখতে আসছো তোমার সকলে।
জি।
তারপর ভাইয়া তোমার নাম?
মোহাম্মদ খালিদ হাসান।
খালিদ হাসান। ব্রিজ দেখে তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আর এই যে নদীর মধ্যে যে নামছো, পানির মধ্যে হাঁটু পানি, এই হাঁটু পানিতে তোমার কেমন লাগতেছে সেটা বলো।
আরো অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না?
জি, ঠিক আছে।
ব্রিজ দেখার চাইতে পানি, নদীতে যে পানি নাই, এই পানির মধ্যে যে নামতে পারছো, মাঝ নদীতে নামতে পারছো, এটি দেখে তোমার অনেক ভালো লাগতেছে।
জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তারপর ভাইয়া তোমার নাম কি?
মোহাম্মদ সোহেল আলম।
তোমার এই নদীতে যে দেখতে আসলা, এই যে ব্রিজে যে রঙের কাজ হচ্ছে, এটি দেখে তোমার কেমন লাগতেছে?
আগেও আসছিলাম, এখন আসলাম, প্রথম জন্য ভালো লাগছে।
এই ব্রিজ যদি, হ্যাঁ, এই ব্রিজ যদি উদ্বোধন হয় তাহলে হচ্ছে তোমার যে চিলমারি অংশের কোনো তোমার আত্মীয় স্বজন আছে কিনা?
ব্রিজটা সুন্দর, ব্রিজ সুন্দর লাগতেছে, ভালো লাগছে। না না,
আত্মীয় স্বজন নাই। তারপর ব্রিজ যখন যদি হয়, ব্রিজ উদ্বোধন হওয়ার পর তুমি কি এই ব্রিজ দিয়ে চিলমারি অংশে যাবা, ঘুরতে যাবা?
সেটা ভবিষ্যতের বিষয়, দেখে
কি বানিয়ে নিবো।
জি, তা তোমার ব্রিজ কেমন লাগলো তোমাদের?
অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগলো। সেই তাম্বুলপুর থেকে ব্রিজ দেখার জন্য আসছো না?
হ্যাঁ, অনেক খুশি।
ব্রিজ দেখে মোটামুটি খুশি? তাম্বুলপুরে তো তিস্তা নদী আছে, তাম্বুলপুরের সাইডে, সেই তিস্তা নদীর উপরে হচ্ছে ব্রিজ হচ্ছে।
হ্যাঁ আছে।
যদি আপনারা তোমাদের উলিপুরে আত্মীয় স্বজন থাকে, তোমার এই ব্রিজ দিয়ে যাতায়াত করতে পারো গাড়ি নিয়ে। এমনিতে তো তাম্বুলপুর থেকে নৌকায় পারাপার হয়। প্রিয় দর্শক, দেখলেন বিভিন্ন দর্শনার্থী আসছে ব্রিজ দেখার জন্য, ফটো সেশন করতেছে। আমরা দর্শনার্থীদের হচ্ছে মনোভাব বা মন্তব্য নেওয়ার চেষ্টা করলাম। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখলেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ, তারপর সুন্দরবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও আপলোড করার মতো দেখতে পারেন। ধন্যবাদ।